তাই নয়, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা আমাদের দেশকে সম্মান জানানোর চেষ্টা করেছি। আপনারা দিনটি ভালোভাবে উদযাপন করুন, কারণ এ দেশ আমার, আপনার, সবার। এই ভিডিওটি করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তবে তা আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
বেশ, কাউকে তো দেখি নাকছং না পতাকা তোলা। যাং, যে বন্ধুগুলাক ডাকে আনং, পতাকা তোলাই খাবে আজকে মুই। যেং করি হোক পতাকাই তুলি। পিয়ালিক দেখি নাকছং, পিয়ালিক যে কং। কিরে পিয়ালি, পতাকা না তুলিস?
দেখ, তোর জন্য মোর ভিডিওটাই নষ্ট হল, তুই এ থেকে যা তো যা।
ঠিক আছে, না তুলিস তে নাই, মুই যাং। পিয়ালি তো ভিডিও বানা নাকছে, পিয়ালি বলে পতাকাই না তোলে। মুই যাং, আরেকটা বন্ধুর ওটে যাং। কিরে, পতাকা না তুলিস এই বছর?
পতাকা যে তুলবু, তোর ঠেকে টাকা আছে?
আরে আছে, আছে, হবে এলা ম্যানেজ।
ঠিক আছে, তা মুই সবাকে ডাকিয়া যাং, তুই যা তা।
হ্যাঁ, ঠিক আছে, মুই গেলু।
No, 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 no.
মুই তো গেলে, মুই যে ডাকে আনু গিয়া।
সব পতাকা তোলার জন্য রেডি? হ্যাঁ। কিন্তু একটা জিনিস মিস হচ্ছে, বয়স্ক লোক তো এলা পাং নাই।
আরে কি হল, কি হল? ফটাফট পতাকা তোলো। আমার গরম লাগছে তো সেই।
আরে মুই বয়স্ক লোককে পাওয়া নাকছং না,
এইখান পরে। উনি একটা বয়স্ক লোক বসি আছে ওটে।
ও যে দাদুটা, তুই ভালো কাজ করছিস। দাঁড়া, মুই দাদুটাক যে ডাকে আনু। ও দাদু, চলো তো, আমার পতাকাখান তুলি দিবেন। আসো। আরে দাদু, এত ধীরে কেউ চলে? চলো তো, চলো, চলো।
কিন্তু বাবারে, মোর দিয়াই না চলে।
আরে বেশ, এমন করলে চলবে নাকি? চলো তো, চলো। দাঁড়ান, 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 দাঁড়ান। পতাকাখান ধরো তো দাদু, ধরো। হ্যাঁ, না, তুলি দাও, তুলি দাও। হ্যাঁ, করো, করো। হ্যাঁ, তালি দাও।
চলো চলো রে তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় হিন্দ!
জয় হিন্দ!
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়! জয়!
এক মিনিট সবাই চোখ বন্ধ করে মাথা নিচু করিয়ে থাকো।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম।
দাও, দাও, চকলেট দাও। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, বিক্রম দাদু, এত দুইটা ধরো, জ্বর পাবেন তো?
হ্যাঁ পামো, মুই তো চকলেট খাওয়া না, মোর নাতি পাইছি না।
হ্যাঁ যাও, আস্তে আস্তে যান। হ্যাঁ ধরো।
এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে।
সবাই চকলেট পাইছেন?
হ্যাঁ।
হ্যাঁ।